কেদারনাথ হিন্দুদের পবিত্র তীর্থস্থান হরিদ্বার থেকে আপনাদের নিয়ে যাচ্ছি হরিদ্বার থেকে চারো ধাম যবুত্রী গঙ্গোত্রী কেদারনাথ বদ্রীনাথ হরিদ্বার থেকে দূরত্ব প্রায় প্রত্যেকটা ধামেরই তিনশো কিলোমিটার পাহাড়ি রাস্তা দুর্গম রাস্তা আমরা পাটা পর্যন্ত যাওয়ার পরে আটা থেকে হেলিকপ্টার মাধ্যমে কেদারনাথে পৌঁছাই এখানে বিভিন্ন কোম্পানির হেলিকপ্টার সার্ভিস আছে সিক্স সিটার প্রত্যেকে ছজন করে যাত্রী একসঙ্গে নিয়ে যেতে পারছে আমরা পাহাড়ি রাস্তা উঁচু নিচু ফাটা পর্যন্ত গাড়িতে আসি এখন দেখুন কালের পরে পাহাড়িয়া বাড়ি ঘর পাহাড় কেমন দেখাচ্ছে হেলিকপ্টার থেকে আসার সময় আমরা অপূর্ব সৌন্দর্য অনুভব করেছি যেটা কেদারনাথ ন ঘন্টা যাত্রাপথ সেটা মাত্র আমাদের ন মিনিটে সম্ভব হয়েছে হিমালয়ের পাহাড় চূড়া পর্বতমালা একটার পর একটা পাহাড় রাস্তা যাতায়াত রাস্তা অত্যন্ত ঝুঁকিবহুল পাহাড় কেটে রাস্তা করা হয়েছে একদিকে পাহাড় থেকে যেমন পাথর গড়িয়ে আসার সম্ভাবনা আছে অপরদিকে নদী ক্ষয়া ব্যাপার আছে অর্থাৎ দুই দিকে দিয়ে বিপদ সংকুল কিন্তু স্থিতিবস্থায় অর্থাৎ প্রাকৃতিক কোনো বিপর্যয় না হলে সব কিছুই স্বাভাবিক এখানে ভয়ের কিছু কারণ নেই এখন দেখুন বিভিন্ন স্থান থেকে সাধুরা হেঁটে এখানে উঠেছে এখানে অপেক্ষা করছে কেদারনাথ এখন দেখুন হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য বরফে ঢাকা অপরূপ সৌন্দর্য সাধু সন্তরা এখানে বিভিন্ন জায়গার থেকে এসেছে ওরা ওনারা সমস্ত রাস্তা পায়ে হেঁটে এসেছে নিচে টেন্টের ব্যবস্থা আছে তাছাড়াও কিছু হোটেল আছে হোটেলের চার্জ খুব বেশি যখন তখন বৃষ্টি নামছে এখানে দেখুন যারা একবারে হাঁটতে পারে না তারা মানুষ বাহিত ট্রলির মাধ্যমে আসা যাওয়া করছে দর্শন করার জন্য চার থেকে পাঁচ ঘন্টা লাইনে থাকতে হয় তবে যারা হেলিকপ্টার এসেছেন তাদের জন্য বেশি পয়সার বিনিময়ে ভিআইপি লাইনের ব্যবস্থা আছে সেখানে এক ঘন্টার মধ্যে দর্শন করা সম্ভব সাধু সন্তরা শাড়িবদ্ধভাবে বসে আছে দর্শনার্থীদের মাথায় তিলক টেক্কা পরিয়ে দিচ্ছেন যে যাপনামি দিচ্ছেন তাতে সন্তুষ্ট জলের ব্যবস্থা ঝর্নার জল পাহাড়ে ঝর্নার জল প্রসুন্দর ঠান্ডা কেদারনাথ মন্দির পাথরে সম্পূর্ণ নির্মিত পথগুলো যদিও ছমাস এখানে বরফে ঢাকা থাকে দর্শন করার জন্য লাইনের ভিড় দেখুন ঠেলাঠেলি একসাথে তো আছেই বিভিন্ন সাধুরা বিভিন্ন রকমভাবে এসেছেন মন্দিরের পেছনের সাইডে এখানে আপনারা ভীমশিলা দেখতে পাবেন আসার পথে রাস্তায় কিছু অংশ দেখাচ্ছি দেখুন আপনারা ভীমশিলাকে লক্ষ্য করুন বিপর্যয়ের সময়ে এই ভীমশিলার মাধ্যমে মন্দির রক্ষা হয়েছে এখানে কিছু সাধু সন্ত বসে আছেন এনাদের মধ্যে আমি একজনকে পেয়েছি উনি কিছুক্ষণকার হলেও আমাকে সাক্ষাৎকার দিয়েছেন বাকি অনেককে চেষ্টা করেছিলাম সাক্ষাৎ নেওয়ার জন্য সেই সমস্ত সাধু সন্তরা এড়িয়ে গিয়েছেন একটাই কথা ক্যামেরার সামনে আসতে চায় না ঝর্ণা জল ঠান্ডায় দেখুন এই অঘরি সাধু বাবা মহাদেবের ভরসা রাখেন উনি কিছু সাক্ষাৎকারে আমাদেরকে কিছু শোনালেন बाबा आप नाम ने आपका नाम योगी विश्वकर्मा ना आप तो अघोरी संपद है है अघोरी अच्छा अच्छा आपका आश्रम कुछ पटवान डेरा गुजरात गुजरात गुरु, गुरु, आश्रम गुरदासपुर कानोवाल इधर आया पैदल से हाँ अच्छा इधर इधर कैसा लगा आपका इधर बहुत ही अच्छा लगता है और आप जो साधो ना वो इस महादेव का सतना आता तो है हाँ महादेव का सतना आप दिखा देना कुछ शिष्य मिल जाएगा तो आप दिखा देना सी सकता है हाँ दिखा दे सकते हैं है। वो आश्रम से जाना पड़ेगा तो हाँ आश्रम से अच्छा और कुछ संसार को जो कुछ तबीयत तो है जो बूटी उसको तबीज कबूज मदली वो भी आप देना आ, ऐसा है ना जड़ी बूटी का काम डॉक्टर करता है वो हम नहीं करते अच्छा अच्छा दूसरा ठीक है डोरा धागा बना देते इधर बैठे बैठे कोई धागा ले आया डोरा तो उसको बना के उसको पहना माधुली। जो इधर से भीमशिला का पत्थर देते हैं। यहाँ का सिद्ध है प्रसिद्ध है भीमशिला का पत्थर तो वो पूजा करके देते हैं। और ज्यादा हो गया तो रुद्राक्ष देते हैं भगत तो। वो भी काम हो जाएगा भगवान के ऊपर अगर विश्वास है तो सारा काम हो, हो जाएगा आपका गुरुदेव का नाम क्या है हमारा गुरुदेव का नाम है योगी छबीला नाथ अच्छा जी गुरुदेव जिंदा है नहीं समाधि समाधि अभी तीन साल अच्छा कितना उम्र से आप संसद तय किया हमने दो हजार पाँच छ में संसार त्याग कर दिया गुरुदेव का सख्त कैसे मिला आपका गुरु जी हमारे दर्शन दिया है आपका जाना पड़गा आ... नहीं तो तो वो खुद ही दर्शन दिए और हमारे को समझाए देखो इस संसार में ऐसे है, है और साधु जीवन ऐसा है, है और आपको अगर साधु बनना है तो आप अच्छी जीवन जियोगे और कुछ कर पाओगे देश के लिए तो हमने कहा ठीक है देखते हैं देखने में क्या बुरा है तो हमने देखा वाकई में साधु जीवन बहुत ही अच्छा है और भजन करे और संसार के लिए कुछ ना कुछ अच्छा करके दे अब खाना पीना रोना कुछ समस्या नहीं है सब मिल जाएगा सब मिल जाता ऊपर दो रोटी खाना सब दे देता भोलेनाथ उन्हीं का आपके पास उन्हीं का विश्वास लाइफ अच्छा है भोलेनाथ का दर्शन मिला हम तो रोज करते रहते भोलेनाथ के दर्शन साथ साथ स्वर्ग ये केदारनाथ जय श्री बंगाल से आप तारापीठ कभी गया तारापीठ कभी नहीं कभी नहीं गया आ जाइए तारापीठ ऐसी तो... काली माता गया काली घाट गया काली घाट काली है काली घाट गया ठीक है बाबा नाम ठीक है